এবং রাফ ইউজ করার জন্য এই হাফ শুগুলো তো বেস্ট হবে। এবং যারা পাঞ্জাবির সাথে ইউজ করতে চান।
ওয়াও, সুন্দর। তো ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই যাচ্ছে আপনাদের দোয়ায়।
ইনশাল্লাহ। তো শোরুমের নাম কি ভাইয়া?
আমাদের শোরুমের নাম লাক্সারি ফ্যাশন, হাজারিবাগ লেদার কলেজের অপোজিট পাশে।
ঠিকানা কোথায় ভাইয়া? ইনশাল্লাহ। এখন কি দেখাবেন ভাইয়া?
আমরা আজকে হাফ শু দেখাবো।
Half shoe, wow, সুন্দর কালার, ওয়াও।
ব্ল্যাকের মধ্যে এই হাফ শুটা দেখতে পারেন, খুবই দারুণ, টিপিআর রাবার সোল এবং খুবই সফট। এটা আপনি সফটলি ইউজ করতে পারবেন এবং রাফ ইউজ করার জন্য এই হাফ শুগুলো তো বেস্ট হবে।
আচ্ছা, হ্যাঁ,
এবং যারা পাঞ্জাবির সাথে ইউজ করতে চান সুন্দর লাগবে কিন্তু।
ওয়াও, সুন্দর। হুম, তো এখানে ডিজাইন তো অনেকগুলো ভাইয়া।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে।
তো ডিজাইন পরিবর্তন হলে কি রেট পরিবর্তন হয় নাকি একই থাকে দামগুলো আপনাদের ভাইয়া?
না, ডিজাইন পরিবর্তন হলে রেট তো একটু পরিবর্তন হয়, কারণ যখন নতুন ডিজাইনগুলো মার্কেটে আসবে তখন প্রাইসটা তো একটু আপ ডাউন করবেই।
হবে না? হ্যাঁ, ইনশাল্লাহ। তো ভাইয়া যে নিচে যে শাড়িতে যেগুলো আছে এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে অনলি তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা।
হ্যাঁ, ঈদ উপলক্ষেই তেরোশো টাকা।
ঈদ উপলক্ষে নাকি?
এমনি রেগুলার প্রাইস ছিল আমাদের আরও বেশি আর কি ঈদ উপলক্ষে।
তেরোশো টাকা ঈদ উপলক্ষে। এরপরে যেগুলো আছে ভাইয়া?
এরপরে এটা দেখতে পারেন চকলেট কালারের মধ্যে, এটার প্রাইস ছিল কিন্তু আমাদের ষোলোশো টাকা।
হুম, ওয়াও, সুন্দর কালার ভাইয়া।
তো ঈদ উপলক্ষে এটা আমরা চোদ্দোশো টাকা করে দিচ্ছি জাস্ট।
ষোলোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
হ্যাঁ, অনলি চোদ্দোশো টাকা।
ওয়াও, সুন্দর। এই শাড়িতে যেগুলো আছে কি দাম কি একই চোদ্দশো টাকা ভাইয়া?
হ্যাঁ, চোদ্দোশো টাকা জাস্ট একটা পেয়ে যাচ্ছে। এটার সাইজ একটা হবে ফোরটি ফোর। যারা আসলে নিতে চান দেখতে পারেন, এটার খুবই দারুণ ঝুমকা বকলেসের মধ্যে।
হ্যাঁ, ফোর্টি ফোর। ওয়াও, সুন্দর কালার ভাইয়া। হুম, সুন্দর।
এটার প্রাইস পড়বে অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকা, অনলি আটশো, এত কমে পাচ্ছে। ওয়াও, সুন্দর।
অনলি আটশো টাকা এই হাফ শুটি পেয়ে যাচ্ছে।
হাফ শু, হাফ শু অনলি আটশো টাকা পাচ্ছেন লাক্সারি ফ্যাশনে। এর সামনে যেগুলো আছে উপরে
প্রত্যেকটাই পেয়ে যাচ্ছেন কিন্তু কম প্রাইজে। উপরের এইগুলো দেখতে পারেন, এগুলোর প্রাইস পড়বে অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা না? ও সুন্দর, অনলি বারোশো টাকা। ভাই এখন কি দেখাচ্ছিলেন?
গাফফা দেখাচ্ছিলাম চকলেট কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে অনলি চোদ্দোশো টাকা।
হ্যাঁ, সুন্দর কালার, চোদ্দশো টাকা। এখানে যা আছে সব চোদ্দশো টাকা না ভাইয়া?
হ্যাঁ, উপরে যেগুলো আছে প্রত্যেকটা চোদ্দোশো টাকা পাবে।
সুন্দর সুন্দর, চোদ্দশো টাকা। তো ভাই এগুলো পাবে কোথায় সবগুলো?
এগুলো পেয়ে যাচ্ছে লাক্সারি ফ্যাশনে,
লাক্সারি ফ্যাশনে। তো ঠিকানাটা যদি বলতেন।
হাজারিবাগ লেদার কলেজের অপোজিট পাশে।
Thank you ভাইয়া।